এমন একটি রোবট যেটি দেখতে হুবহু কাকড়ার মতো, এমনকি পানির নিচে চলাচলও করতে পারে। শুধুই কি তাই, এমন একটি রোবট যেটি আপনার ঘরের আসবাবপত্র, থালা বাসন মাজা, এমনকি আপনি শুতে গেলে আপনার বিছানাও ঠিক করে দেবে। এমন একটি রোবট যেটি দেখতে হুবহু মাছের মতো এবং এই রোবট যেটা মাছ ধরার কাজে বিশেষ ভূমিকা পালন করবে। এমন একটি রোবট যেটা দেখতে হুবহু মানুষের মতো। বন্ধুরা, আজ আপনাদেরকে এমনই কয়েকটি আশ্চর্যজনক রোবট দেখাবো যেগুলোর কার্যক্ষমতা দেখলে আপনি সম্পূর্ণ হতবাক হয়ে যাবেন। বিশেষ করে এই ভিডিওর শেষের দিকে এমন একটি রোবট দেখাবো যেটা আপনার চিন্তা ভাবনাকে প্রভাবিত করবে। চলুন শুরু করা যাক। রোবোটিক জেব্রা ফিশ এমন একটি রোবোটিক মাছ যার ভেতরে ব্যবহার করা হয়েছে কৃত্রিম হার্ট, যা মানুষকে অবাক করেছে। তবে বিজ্ঞান এমন একটা ক্ষেত্র যেখানে প্রতিনিয়ত অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করা হয়। হার্ভার্ড ইউনিভার্সিটির বিশেষজ্ঞ দল হাম্বল জেব্রা ফিশ থেকে এই রোবোটিক ফিশ তৈরির ইন্সপিরেশন পায়। আসলে এই মাছটি যখন ভেসে বেড়াচ্ছিল তখন বিশেষজ্ঞরা এদের সাঁতার কাটার পদ্ধতির মধ্যে এবং মানুষের হার্ট ফাংশনের মধ্যে কিছু মিল খুঁজে পায়। আর সেখান থেকেই ধারণা নিয়ে বিজ্ঞানীরা এক্সপেরিমেন্টের জন্য পেপার, জেলেটিন এবং হিউম্যান কার্ডিয়াক সেলসের মাধ্যমে এই রোবোটিক বায়ো হাইব্রিড জেব্রা ফিশ তৈরি করে। এরপর একটি পুষ্টি সমৃদ্ধ তরলের মধ্যে এটিকে রেখে দেওয়া হয়। সেখানে এই রোবোটিক মাছ দশ দিনের চেয়েও বেশি দিন টিকে ছিল। যদিও একটি কৃত্রিম হার্ট বাস্তবে পরিণত হওয়ার আগে এখনও অনেক কাজ করা বাকি আছে। তবে মানুষের বিভিন্ন অসুস্থতার সমাধানের জন্য এই রোবোটিক মাছ এখন এআই এবং রোবোটিক টেকনোলজির এক অসাধারণ দৃষ্টান্ত। ম্যাগনেটিক টেন্টালেক রোবট, এর সাহায্যে কোনো রকম কাটাছেঁড়া ছাড়াই মানবদেহের কোথায় কি আছে তা দেখা যাবে এবং জটিল অপারেশনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে বিজ্ঞানীরা মনে করছে। যদিও ইতিমধ্যে অনেক উন্নতমানের টেকনোলজি রয়েছে, কিন্তু সেগুলো অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সেই ডিভাইসগুলোকে অবশ্যই ছোট, ফ্লেক্সিবল এবং শক্তিশালী হতে হয়। সেই সব ঝামেলাকে অতিক্রম করে বিজ্ঞানীরা কয়েক ধাপ এগিয়ে গেছে। লিডস ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা অক্টোপাসকে দেখে ইন্সপিরেশন নেয়। অক্টোপাসের অনেকগুলো টেন্টিকল থাকে যা খুবই শক্তিশালী। এর সাহায্যে তারা অনেক ভারী ভারী জিনিস উঠিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। আর সেই ধারণা থেকেই তারা এই ধরনের রোবট তৈরি করে। এই টেন্টিকল অক্টোপাসের মধ্যে অনেক শক্তিশালী, পাশাপাশি ফ্লেক্সিবল। এছাড়াও এটিকে নিয়ন্ত্রণ করা খুবই সহজ। এটিকে চাইলে ইচ্ছে মতো ছোট বড় আকার দেওয়া যায়। চাইলে আলাদাভাবে এটিকে ম্যানুয়ালি নিয়ন্ত্রণ ছাড়াই এটিকে সক্রিয়ভাবে চালাতে পারবেন। এটি মানবদেহের ভেতরে প্রবেশ করে এমন অনেক কাজই করতে পারবে যা ডাক্তাররা এর আগে আর কখনোই ডিভাইসের মাধ্যমে এত নিখুঁতভাবে করতে পারেনি। রোবোটিক ড্রাগন ফ্লাই ফড়িংয়ের কিছু বিশেষ দক্ষতা থেকে ইন্সপায়ার হয়ে এই রোবট তৈরি করা হয়েছে। ফেস্টো নামক একটি বহুল পরিচিত কোম্পানি এই ছোট্ট আল্ট্রা লাইট ইউএভি তৈরি করেছে। এটি সাধারণ ড্রোনের চেয়ে অনেক উন্নত। বেশিরভাগ ড্রোন একটি ডিরেকশনেই উড়তে থাকে, কিন্তু এই রোবোটিক ড্রোন ফ্লাই যে কোনো ডিরেকশনে উড়তে পারে, এমনকি পেছনের দিকেও উড়তে পারে। এই কোম্পানি মনে করে ভবিষ্যতে এটি পৃথিবীর অনেক বড় বড় ইঞ্জিনিয়ারদের সমস্যার সমাধান করতে পারবে। এর সবচেয়ে বিশেষত্ব হলো এর রিয়েল টাইম কমিউনিকেশন এবিলিটি। এটিকে খুব সহজেই রিমোটের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়। এর মধ্যে রয়েছে মাল্টিপল সেন্সর। এর আগে কোনো ড্রোনের মধ্যে এত অসাধারণ ফিচার দেখা যায়নি।
রোবোটিক স্পাই ক্রাব। হঠাৎ দেখলে বোঝাই যাবে না এতগুলো জীবিত কাঁকড়ার সাথে একটি রোবোটিক কাঁকড়াও রয়েছে, যেটিকে তৈরি করেছে বিজ্ঞানীরা। এর মধ্যে রয়েছে উন্নত ক্যামেরা এবং মাইক্রোফোন এবং সেন্সর, যার সাহায্যে এটি সাধারণ কাঁকড়া এবং সমুদ্রের অন্যান্য প্রাণীর সাথে মিশে ভিডিও ফুটেজ এবং অডিও রেকর্ড করতে পারে। এটিকে হুবহু একটি কাঁকড়ার মতো করে তৈরি করা হয়েছে। অ্যানাইমাল। দুই হাজার নয় সালে একদল দক্ষ ইঞ্জিনিয়ার এই অসাধারণ রোবটটি তৈরি করেছে। এর মধ্যে কুকুর বিড়ালের মতো চারটি পা দেওয়া হয়েছে। একে এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি যে কোনো রাস্তাতেই চলতে পারবে। এমনকি এই রোবট এতটাই বুদ্ধিমান যে লিফটের বাটন চেপে সে তার ইচ্ছে মতো যে কোনো ফ্লোরে যেতে পারে। এটি রোবট হলেও নিজেকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারে। এর মধ্যে রয়েছে সেন্সর, যার কারণে সামনে হঠাৎ কোনো গাড়ি চলে আসলে কিংবা বিপদ দেখলে এটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়াও এর মধ্যে রয়েছে ক্যামেরা, তাই পাহাড়ি উঁচু নিচু যে কোনো জায়গা থেকে এই রোবট আপনার জন্য অসাধারণ ভিউ রেকর্ড করে নিয়ে আসতে পারবে, যেখানে মানুষ ছাড়া যাওয়া প্রায় অসম্ভব। তাছাড়াও এর মধ্যে রয়েছে পৃথিবীর সব জায়গার ম্যাপ, তাই এটি কখনো পথ হারাবে না। পাশাপাশি এটি এতটাই শক্তিশালী যে আপনার বিভিন্ন জিনিসপত্র বহন করতে পারবে, তাই এটিকে আপনি আপনার পোষা প্রাণীর মতো ব্যবহার করতে পারেন। এই রোবট আপনার সব কথাই শুনবে। রোবট স্যালম্যান্ডার। স্যালম্যান্ডার দেখতে অনেকটা টিকটিকির মতো, আর সেই প্রাণীর মতোই ডিজাইন করা হয়েছে এই রোবটটিকে। এই প্রাণীর পিঠের উপরে যেমন মেরুদণ্ড থাকে, ঠিক একইভাবে এই মেরুদণ্ড তৈরির জন্য চৌষট্টিটি পয়েন্ট ব্যবহার করা হয়েছে, যেন এটি একইভাবে চলতে পারে। এই রোবট যেমন মাটিতে চলতে পারে, তেমনি পানিতে সাঁতার কাটতে পারবে। এছাড়াও এটি দেয়ালে টিকটিকির মতোই চড়তে পারবে, তাই ভবিষ্যতে এটিকে অনেক কাজে ব্যবহার করা যাবে। Big dog robot. এই রোবটটিকে একটি বিশাল আকারের কুকুরের ডিজাইন দিয়েছে। এটি একাই পাঁচশো কেজি ওজন নিয়ে ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে চলতে পারে। যারা এটিকে তৈরি করেছে তারা এখনও এর মধ্যে আরও অসাধারণ কিছু ফিচার যুক্ত করছে, যেন যুদ্ধক্ষেত্রে এটি আরও ভালো কাজ করতে পারে। চারজন ইউএস আর্মি এটিকে একজন আর্মির মতো দক্ষ করে তৈরি করতে চাচ্ছে। জিয়া জিয়া রোবট। কি ভাবছেন, একজন সুন্দরী নারী? তবে এর রূপে মুগ্ধ হয়ে প্রেমে পড়ার আগে শুনে নিন, এটি কোনো মানুষ নয়, বরং একটি রোবট। এটিকে চায়নাতে তৈরি করা হয়েছে। এর অসাধারণ রূপের কাছে আসল নারীরাও হার মানবে। এই রোবট দেখতে যেমন সুন্দরী তেমনি বুদ্ধিমান। এর মধ্যে আপনার সব ধরনের প্রশ্নের উত্তর রয়েছে। আপনি যা জানতে চাইবেন তার উত্তর এটি মুহূর্তেই আপনাকে দিতে পারবে। শুধু তাই নয়, সে মানুষের মতোই আপনাকে প্রশ্ন করতে পারবে এবং আপনি এর সাথে সেলফি তোলার সময় মানুষের মতোই সে বিভিন্ন পোজ দিতে পারবে। স্নেক রোবট। এমন অনেক জায়গা থাকে যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না, সেখানে এই স্নেক রোবট খুব সহজেই পৌঁছে যেতে পারে এবং মানুষের দরকারি কাজ করতে পারে। এটিকে একদম সাপের মতোই করে ডিজাইন করা হয়েছে। এটি সাপের মতোই পানিতে সাঁতার কাটতে পারে এবং ছোট জায়গা দিয়েও খুব সহজেই যে কোনো জায়গায় চলে যেতে পারে। এটিকে পানির নিচে থাকা পাইপলাইন মনিটর এবং রিপেয়ারের জন্য তৈরি করা হয়েছে। অ্যাকোয়ানাট রোবট। এটি এমন একটি রোবট যেটি একই সাথে সাবমেরিন এবং ডুবুরির কাজ করতে পারে। এটি জাহাজ কিংবা অন্যান্য কোনো সাবমেরিন যদি কোনো সমস্যা হয় তাহলে সক্রিয়ভাবে তার মেরামত করতে পারে। তাছাড়াও সমুদ্রের নিচে থাকা সৌন্দর্য রেকর্ড করতে পারে। এটি সমুদ্রের নিচে থাকা গ্যাস এবং তেলের পাইপে কাজ করতে পারে। এটি একাই সমস্যা চিহ্নিত করে তার সমাধান করতে পারে। এর মধ্যে খুবই উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
রোবোটিক শার্ক। চায়নার সাংহাইয়ের একটি রিসার্চ টিম এই রোবোটিক শার্ক তৈরি করেছে। এটি পৃথিবীর প্রথম রোবোটিক শার্ক, যেটিকে চায়নার ওশিয়ান পার্কে দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে রাখা হয়েছে। এটি লম্বায় ফোর পয়েন্ট সেভেন মিটার, এটি প্রতি মিনিটে বিয়াল্লিশ মিটার যেতে পারে। এটি দেখে আপনি বুঝতেই পারবেন না এটি একটি রোবট। এটি যেমন দেখতে আসল শার্কের মতো, তেমনি শার্কের মতোই অনেক দ্রুতগতিতে চলতে পারে। এটি আসল শার্কের মতোই সাঁতার কাটতে এবং বিভিন্ন দিকে মোড় নিতে পারে। তাছাড়াও আসল শার্কের মতোই মুখ হা করে শিকার ধরতে যেতে পারে। এটিকে তিনটি কারণে তৈরি করা হয়েছে। প্রথমত আনন্দের জন্য, দ্বিতীয়ত বিভিন্ন তথ্য এবং তৃতীয় কারণ হলো বৈজ্ঞানিক টাঙ্কের জন্য, যেমন পানির নিচে কি রয়েছে সেগুলোর ছবি এবং ভিডিও করা, হাইড্রোলজিক্যাল সার্ভে এবং পরিবেশ পরিদর্শন ইত্যাদি। সমুদ্র নিয়ে বিভিন্ন রিসার্চ করতে এটিকে ব্যবহার করা হয়। এর মধ্যে মাইক্রোফোন, ক্যামেরা সহ প্রয়োজনীয় আরও বিভিন্ন টুলস রয়েছে। অ্যাটলাস রোবট, এর ডিজাইন অনেকটা মানুষের মতো করা হয়েছে। এটি মানুষের মতোই দুই পায়ে হাঁটতে এবং হাত দিয়ে বিভিন্ন জিনিস ওঠানামা করতে পারে। এছাড়াও সাধারণ রোবট হালকাভাবে হাঁটলেও এটি মানুষের মতোই অনেক দ্রুত গতিতে দৌড়াতে পারে, যা দেখে মনে হবে এটি কোনো রোবট নয়, বরং কোনো মানুষ হয়তো রোবটের পোশাক পরে আছে। এটি যেমন সমতল জায়গায় অনেক দ্রুত দৌড়াতে পারে, তেমনি উঁচু নিচু জায়গায় লাফিয়ে উঠে যেতেও পারে, এমনকি ডিগবাজিও খেতে পারে। তাছাড়াও এটি খুবই বুদ্ধিমান রোবট। এটিকে কোনো টাস্ক দিলে এটি অনেক দ্রুত করে ফেলতে পারে। বিভিন্ন উদ্ধার কাজে এটি অসাধারণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে, সেটা হোক পাহাড়ি জায়গা কিংবা আগুন, ভূমিকম্প সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগ। প্রিয় দর্শক, এর মধ্যে কোন রোবট আপনার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।